Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চল আজকে চলেছি দরগায় খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে। তো চলো গাইস যাওয়া যাক।
হ্যালো গাইজ, ফাইনালে চলে এসেছি আমরা বাইরে। তা আমরা হেঁটে হেঁটে যাবো রজার দিকে। আজকে আপনাদের দেখাবো রজার চারি আশপাশটা ঘুরিয়ে। তো বন্ধু, ভিডিওটা স্কিপ করবে না, দয়া করে পুরোটা ভিডিওটা দেখার অনুরোধ রইল। সেই বিষয়ে আজকে আলোচনা করব। কিন্তু রজার চারিধারে আপনাদের যে শিরক বেদাতে অনেক কিছু কিন্তু ভরে আছে ওখানে। আপনারা যারা ফুরফুরাপন্থীর লোক, তারা আপনারা একবারে শুধু বলবেন আমি ফুরফুরা থেকে এসেছি, তো আপনারা কিছু বলবে না। কিন্তু যে অনেক কিছু আছে, মানুষ আছে তারা জানে না, বোঝে না। তা নতুন নতুন আর কি আজমীর শরীফে গিয়েছে, চারিধার কী কী কাজ করছে, কী কী বিষয় আর কি মানুষের সবচেয়ে চাহিদা বেশি, সেই সব বিষয়ে আজকে আলোচনা করব। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কী চেয়েছিলেন আর এখন কি হচ্ছে সেসব বিষয়ে আলোচনা করব। তো বন্ধু, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। ভিডিওটা দেখলে আশা করা যায় আপনি অন্তত ফেতনা থেকে দূরে থাকতে পারবেন। আর এখানে আপনি যখন কিছু মাল কিনতে আসবেন অবশ্যই সাবধান হয়ে যাবেন।
তো চলো গাইস আগে বাড়ি। তো এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। আমার আগে বলা ভুলে এসে ঘড়ি দেখায়নি। তো এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। তো চলেছি গেটের সামনে, আমরা অন্তত ভেতরে যাবো। তো গাইস ভিডিও পুরো দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। এটা একটা মেন গেট, সব যাচ্ছে। এখন আজান হচ্ছে, ঈশার আজান হচ্ছে। চলো আমরা ভেতর ঢুকবো। এখানে আসতে গেলে চপ্পল খুলে যেতে হয়, তো চপ্পলটা আমি হাতে নিলাম, না তো ভেতরে ঢুকতে দেবে না। এই চপ্পল হাতে তারপরে একটু ঢুকছি। তো আমরা আপাতত ঢুকছি, ঢুকে এসছি প্রায় মাঝারে। তো আমাদের আপাতত জুতো রাখতে হবে।
তো আপনারা যখন একটা জিনিস বলি, দুটো জুতো এক জায়গায় রাখবেন না, একটা জুতো একটা রাখবেন, একটা জুতো সাইড রাখবেন, তাহলে চুরি হওয়ার ভয় থাকবে না। তো আমরা রওজার সামনেই আছি। তো এখানে রওজা ঢুকতে গেলে মোট তিনটে গেট পার করতে হয়। তো তিনটে গেট পার করলে তবে রওজা আসবে। তো আমরা এখন হয়তো তিনটে গেট পার করেছি, এখন যাচ্ছি ভেতরে। তো আলহামদুলিল্লাহ দেখো, তোমার প্রথম ফার্স্ট টাইম যেটা দেখাবো সেটা হচ্ছে হাঁড়ি। তা একটা আছে এই সাইডে হাঁড়ি আছে, একটা আছে, আর একটা আছে এই সাইডে। তা আপনাদের আমি সবচেয়ে যে বড় হাঁড়িটা সেইটাই আপনাদের দেখাবো। আমি আপাতত যাচ্ছি ওপরে, ওপরে গিয়ে দেখবো আর হাতে কত কি আর কি টাকা পয়সা লোক অনেক লোক দান করে, মানত করে, সেই হিসেবে দেখবো। তো চলো গাইস যাওয়া যাক। তা আমি উঠছি সিঁড়ি দিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো গাইস চলো, কত পয়সা আপনি সবাই দান করছেন কিন্তু। আর এই চাল ডাল এই এর ডেলি হয়, কারণ ডেলি এত করতে পারছো। রজাটা কত সুন্দর দেখাচ্ছে গম্বুজটা, দেখেছো কত সুন্দর দেখাচ্ছে বলো তো, যেন মনে হচ্ছে উপরে।
कर रहा था, इसका वीडियो निकालो।
अच्छा आप बहुत जियारत कर, अच्छा आदमी हो।
हाँ, ये बहुत अच्छा आदमी है, इसको यूट्यूब पर डालना।
अच्छा चलो, बहुत बहुत अच्छा जियारत कर रहे थे। हाँ तो भाई साहब ने बोला कुछ ले ले, कुछ भाई साहब को बोलो, कुछ बोलना है। <laughs> আমাদের যেখানে আসবেন, এটা দেখো, এটা এখানে অজুখানা। হ্যাঁ এখানে অজুখানা, এখানে মানুষ আর অজু করতে আসে, এখানে অজু। আর এখানে এই যে এই যত ড্রাম দেখছেন, এখানে আর কি খিচুড়ি দেওয়া হয়, এতে করে এতে করে খিচুড়ি নিয়ে আসা হয়, এখান থেকে ভাগ দুটো করে মানুষ সবার দেয়। এই দেখছো কত মানুষ অজু করছে, কিন্তু ভেতরে অ্যালাউ নেই, আর কি রওজার ভেতরে অ্যালাউ নেই। তার চেষ্টা করবো দেখানো, কিন্তু পুরোপুরি দেখাতে পারবো না, চুরি করে চেষ্টা করবো ভিডিও করার। তো গাইস একটা মসজিদ আজান দিচ্ছে, ওটা আজান হয়ে গেছে, আর একটা মসজিদ, মানে এখানে তিনটে মসজিদ আছে।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা মহিলাদের নামাজ পড়ার জায়গা। আর এটা দেখছেন দাদ খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের বিবির মাজার। তো মাজারটা দেখছেন, এটা ওনাদের বিবির মাজার। তো মাজারটা দেখতে খুব সুন্দর লাগছে, ভেতরে একজনকে বসে আছে, সম্পূর্ণ দেখতে পাই না। তো চলো গাইজ আমরা আপাতত বাইরে বার হই। তো বাইরে বার হয়ে দেখলাম সামনে অনেক মহিলারা কিন্তু নামাজ পড়ছে। দেখো অনেক মহিলা কিন্তু নামাজ পড়ছে মসজিদের ঠিক নিচেই। তো আমরা ওই দিকটা যাচ্ছি না, আমরা যাব একটু রওজার দিকে। রওজার দিকে আমরা এগোচ্ছি, কারণ এখন নামাজের টাইম হয়েছে, আমাদের নামাজ পড়বো। তা ওই গম্বুজ দেখতে পাচ্ছেন, গম্বুজের যে পাতিগুলো লাগানো আছে, এটা কিন্তু সোনার পাতি। আমরা তো খুব জানি না, তো বলছে সোনার পাতি দিয়ে লাগানো। তো দেখছি সোনার পাতি খুব সুন্দর লাগছে। তো আমরা আমাদের নামাজের টাইম হয়ে গেল, নামাজটা পড়বো। নামাজ পড়ে আপনার সঙ্গে ফের পরের দেখা হবে।
তা আমাদের নামাজ পড়া কমপ্লিট হলো। তো আমরা আবার যাব রওজার সাইড সাইডটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো ঘুরিয়ে, তো আপনাদের সম্পূর্ণ এ টু জেড সব কিছু ঘুরিয়ে দেখাবো, যাতে আপনারা পুরো বুঝতে পারেন। কিন্তু আমি অন্য ব্লগের মতো না যে একটু একটু কেটে সঠিকটা আর কি দেখাবো না, সেটা হয় না। তা আমি সব কিছু ঘুরে আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আছে তোমার মসজিদ আর কি উত্তর সাইডে। আর এটা কাওয়ালি করছে, কাওয়ালিটা শুনুন, শুনলে আপনি বুঝতে পারবেন এরা কি বলছে। আচ্ছা আপনারাই বলুন, ইনি যে কাওয়ালিটা গেল বলছে খাজা মুঝে দেতা হ্যায় তো কাম চলতা হ্যায়। আচ্ছা খাজা দেওয়ার মালিক, খাজা সারা জীবন আল্লাহর কাছে চেয়ে এসছে, কিন্তু এরা কিন্তু ডাইরেক্ট khaja Baba র কাছে চায়। নাউজুবিল্লাহ। আপনারা khaja Baba র কাছে চাবেন না, যারা ফুরফুরাপন্থী লোক তাদের কথা বলছি, অবশ্যই তারা এই এই জিনিসটা মাথায় রাখবেন। অনেক কিছু হিন্দি জানে না, তারা বলবা চেয়ে চেয়ে বসে থাকে। আর যারা খাজা নামে চায় অবশ্যই চাবেন না, এটা শিরক। khaja Baba দেওয়ার ক্ষমতা রাখে না, khaja Baba খুদ আল্লাহর কাছে চেয়েছে। তো এটা আপনি দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর গেট। আর এটা সব হচ্ছে তোমার খাদেমদের এক একটা দরগা। দরগা বলতে আসন, এখানে এক একটা দরগায় গেলে এক একটা পাকড়ির কালার, তাহলে এক একটা ভক্ত মুরিদদের সামনে এক একটা দেওয়া হয় কাপড়। তো আমি আগে দিয়ে এগোচ্ছি, এটা মহিলাদের জায়গা, মহিলাদের মহিলাদের দিক ফিরবো না। এখানে মহিলারা থেকে এখানে মান্যত করে, কেন মহিলাদের সবসময় ওরা মনের চাহিদা বেশি, অত দুঃখ বেশি, মনের চাহিদাও বেশি। তো মনে করছে আমার দরগাহে সব কিছু পূরণ হয়ে যাবে। তো মায়েদের বলবো, মা আপনারা দরগায় গেলেও হবে, না গেলেও চলবে। গেলে অসুবিধা আছে বেশি, কিন্তু না না যাওয়াটাই ভালো। তো যেসব মায়েরা আপনারা দরগায় যান, তো যত পারেন দরগার থেকে দূরে থেকে যাওয়ার, কাছে না যাওয়াটাই ভালো। আর যাবেন তা আদবের সাথে যাবেন, কেননা আপনি যদি মনে করেন যে খাজা মঈনুদ্দিন চিশতি উনি জিন্দা ওলি, তা আপনি একটা নিজে ভাব এটা ভাবেন যে আপনি একটা মৌলভী সাহেবের সামনে গেলে আপনি কিরম আদবে যান, তাহলে সে যদি জিন্দা হয়ে থাকে তাহলে আপনার সামনে যখন যেতে গেলে আপনার ঠিক আদব ওই ভালো আদব হয়ে যেতে হবে, হিজাবের সাথে বোরকা ভালো আদবের সাথে আপনার যেতে হবে। আর এখানে সবাই কিন্তু চাদর চড়াতে আসে না, বিশেষ করে ফুরফুরাপন্থী ওরা দেখলে বুঝতে পারে, যারা চাদর চড়ায় না মানে এরা ফুরফুরাপন্থী লোক, ওই জন্য ওদের বেশি জোরও করে না, আর ওদের সঙ্গে বেশি জোর জবরদস্তি করে না। আদার্স যারা যায় অন্য কান্ট্রির লোক হতে পারে কিংবা অন্য ধর্মের মতপথের লোক হতে পারে, তো এই বিষয়ে তারা চাদর চড়ায় তাদের খাস তারা জানে, আমাদের বিষয়ে আলোচনা করছি না। তো এটা দেখতে পাচ্ছেন, এটা বহুত পুরনো মসজিদ, এটা রওজার পাশেই আছে। যারা ফুরফুরাপন্থীর লোক, যারা চাদর চড়ায় না, তারা এই মসজিদে এসে তারা কিন্তু ওই দোয়া সরসানি করার জন্য ওখানে বসে করে, কেউ কোরআন শরীফ পড়ে, কেউ দরুদ শরীফ পড়ে, কেউ জেকের আজগার করে কমপ্লিট করে।
बहुत अच्छा लगा घर पे आ गया।
আচ্ছা,
ये
ये क्या इसका बहन है?
हाँ, मेरी बहन है।
अच्छा, ये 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 जो इसका बहन है ये। तुम्हारा नाम क्या है?
तालीम।
तालीम। अच्छा, बहुत अच्छा नाम है। আচ্ছা, এখন যে খেজুর দানা তসবি গুনছে, হয়তো বুঝে গেল। এটা নতুন জিনিস দেখলাম যে যে তসবি হিসেবে ব্যবহার করছে খেজুরের দানা, যে যেমন পড়ছে আর কি। দেখো দেখাচ্ছে জুম করে আপনাদের। তো যে কজন বসে আছে সব তসবি গুনছে আর কি। তো আমরা আবার একটু বাইরে বার হচ্ছি। তো গাইস আমরা তো বাইরে চলে আসলাম, তো পুরো সব ঘুরে দেখেছি। আর একটা জিনিস দেখাতে বাকি আছে, সেটা হচ্ছে একটা মসজিদ। মসজিদটা প্রচুর বড়, ওর মসজিদটা বড়, কিন্তু ওর ছাড়া আরো বড় মসজিদ আছে একটা। তো মসজিদটা আপনাদের দেখাবো। তো চলো গাইস, এই মসজিদের কাছে যাওয়া যাক, মসজিদ ভেতরে যাওয়া যাক। এই দেখো কত বড় মসজিদ। এই মসজিদে একসাথে প্রায় দুই থেকে তিন হাজার লোক নামাজ পড়তে পারবে। দেখো কত বড় মসজিদ, এই আকবর মসজিদ এটা। তাহলে সাধারণ বাদশা কি আকবর, তাই তো? আকবর বাদশাহ উনি এই মসজিদটা তৈরি করে বানিয়ে দিয়েছিল আকবর বাদশাহ। তো সেই মসজিদে এসছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে চারিধারটা পুরো। সেটা থাকার জায়গা, এটা ময়দান ফাঁকা। এটা মহিলাদের থাকার জায়গা এটা, হ্যাঁ নিচে যা। তো জায়গাটা কিন্তু প্রচন্ড ঠান্ডা ওদিকে ছাড়া। আমরা আমাদের যাচ্ছি বাইরে, আমাদের কাজ মিলে গেছে, পুরো সব দেখা কমপ্লিট। তো আমরা মেন গেট হয়ে বাইরে যাবো, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। আরে ইয়ে কে হবে, কত লোক অন্ধভক্ত আছে, পাগল, মূর্খ মূর্খ, কোনো জ্ঞান নেই, তারা এসব কাজ করে। একটা পুরো আর কি খাবারই মার্কেট, খাবারই পাবে। তা আমরা অত তো বিরিয়ানি খাবো, বিরিয়ানি দিল দিল নাইট বিরিয়ানি চলে এসছে দিল নাইট।
হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি রুমে। তো আপনাদের যে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই এটা লাইক করে, কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটা এই অবধি, নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে ফের দেখা হবে। তো ভিডিও সমাপ্ত করছি, টাটা, বাই বাই।